এই যে পর্বতগুলো রয়েছে, এই পর্বত, এই পর্বতগুলোই মূলত নদীর সৃষ্টি করে। এই পর্বতের উপরে যখন বৃষ্টিপাত হয়, এই বৃষ্টিপাতের পানিগুলো পর্বতের উপর থেকে নিচে বেয়ে বেয়ে এসে পর্বত ভাঁজ বা খাঁজের ভিতর দিয়ে এসে একটি পানির প্রবাহ যে সৃষ্টি করে, এই প্রবাহটি হচ্ছে এক একটি নদী। এবং এই নদীগুলো এসে যেখানে মিলিত হয়, নদী এসে যেখানে মিলিত হয়, এই জায়গাটাকে বলে নদী মোহনা। তাহলে নদী মোহনা কাকে বলে? একটি নদী এসে যখন অপর একটি নদীর উপর কিংবা অপর একটি সাগরের উপর কিংবা অপর একটি উপসাগরের উপর কিংবা অপর একটি মহাসাগরের উপর পতিত হয়, সেই অঞ্চলটাকে বলে নদী মোহনা। এই ছবির এই জায়গাটা হচ্ছে নদী মোহনা। এখানে স্পষ্টত লেখা আছে এটি হচ্ছে নদী মোহনা। আর এটা জলাশয় বলতে এটা সাগর হতে পারে, হ্রদ হতে পারে, নদী হতে পারে। এটা হচ্ছে নদী, এই অংশটা হচ্ছে নদী। কিন্তু নদীর পর এই যে অংশগুলো রয়েছে এ পাশে এবং এই যে এই পাশে এই অংশটা, এটার নামই হচ্ছে অববাহিকা। তাহলে এই যে মাঝখানে যে নদীটা অ্যাড হলো, একটি নদী থেকে বের হয়ে অপর একটি নদীতে গেল, এই নদীটার নাম হচ্ছে, এটা হচ্ছে শাখা নদী। দেখেন এদিকে যদি আমরা ধরে নিই, এদিকে কিছু পাহাড় পর্বত আছে, এই পাহাড় পর্বত থেকে একটি নদীর উৎস তৈরি হয়ে একটি পূর্ণাঙ্গ নদীতে এসে মিলিত হয়েছে। তাহলে যে অংশটুকু এই সৃষ্ট থেকে যে অংশটুকু থাকলো, এটার নাম হবে উপনদী।